লক্ষ্মী। আমি কামটা সারিয়ে ফেলাই।
হ্যাঁ কামটা সারবে, হ্যাঁ তাহলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
জামাই গেছে তিন বছর ধরে বিদেশি, একা একা কি আর ভাল লাগে? কিচ্ছু ভাল লাগে না, নিজের জ্বালায় নিজে মরতাছি। এখন কি করবো? হ্যাঁ এই জাত প্রথমে এক আঙ্গুল দিয়ে দেখুন, যদি মজা পাই তাহলে আর এক আঙ্গুল দিব, আর এক আঙ্গুল দিয়ে যদি মজা পাই তাহলে তিন আঙ্গুল দিব, তিন আঙ্গুল দিয়ে যদি মজা পাই তাহলে পুরো আটটাই ঢুকাই দিন। হ্যাঁ তাছাড়া কি কিরম সে দেখি, তাহলে আটটাই পুরোটা ঢুকাই দিয়ে দেখি কিরকম লাগে।
আটটা না ঢুকে আমারে ঢুকে দাও।
দাদা
হ্যাঁ
তুমি?
হ্যাঁ, আমি তো তোমার ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, এক আঙ্গুল ঢুকোবা, দুই আঙ্গুল ঢুকোবা, তিন আঙ্গুল ঢুকোবা, তারপরে পুরো আটটা দেবা। তা ওটা না দিয়ে আমার ঢুকানো যায় না?
দাদা এগুলো তুমি কি করতেছো? আমি এমনি কথা কইতেছি যে গাছের ভিতরে এক আঙ্গুল দিয়ে যদি মাটি মুটি না না পারি তাহলে পুরো হাত ঢুকাই দিয়ে খাল দিলে মাটি নিয়ে আমু।
হ্যাঁ, মাটি নিয়ে আনলে তুমি জঙ্গলে এসে মাটি নিতে, তাই না?
আচ্ছা দাদা, তুমি তো দাদা মানুষ, তো কোয়া নি যায়, তুমি কও।
হ্যাঁ,
বিয়ে করছি, বিয়ে করছে মনে করো এই যে তিন বছর তিন মাস চলে, তিন মাস আমার কাছে তোমার নাতি ছিল, তারপর চলে গেছে বিদেশে, এখন কি একা একা থাকা যায়?
একা একা তো থাকা যায় না। তা আমারও সই দেখো না, আমি তো তোমার সাথে সাথে থাকি, আমিও তো তোমার আশায় একটু বসে আছি, কিন্তু তুমিও তো আমার কিছু কও না, ইশারাও দাও না।
হে দাদা তুমি এগুলো কি কইতেছো?
হ্যাঁ ঠিকই কইছি।
তুমি আমার আশায় থাকো বসে, আবার ইশারা দিমু তোমারে, তুমি না দাদা লাগো।
আর দাদা লাগিয়ে তো দাদাই তো এই সমস্ত করে, দাদার সাথে তো সব কিছু করা লাগে।
দাদার সাথে সবকিছু করান লাগে, দাদি আছে না,
আর দাদি থাকলো, দাদির জায়গায় দাদি আছে, তুমি আমি এখানে আছি, দাদি টের পাবে কি করে?
টের পাবো না।
না।
দাদা জানো আমি আরেকদিন কি দেখছি, তুমি জানো যে প্রস্রাব করে বসছিলে না, হ্যাঁ আমি পিছন দিয়ে গেছি, তুমি কি টের পাইছো?
হুম হুম, কি দেখছো? হ্যাঁ, না আমি টের পাইনি।
টের পাও নাই। জানি কি তোমার মেশিনটা বাইর করে প্রস্রাবটা করলে, হ্যাঁ দাদা গো কি যে মজা লাগলো আমার।
হুম,
তোমার মনে না খালি তোমার নাতির কথা চিন্তা হয়েছে, ইস রে তোমার নাতির যেখানে থাকতো কি যে ভালো লাগতো হচ্ছে দাদা। তাই মনে করে ওইরকমই, বুঝছো কি করছি? কিন্তু তুমি তো কিছু বোঝো না, তুমি আমার দিকে তাকাইয়া দেখলে না।
ও হ্যাঁ, তুমি যদি একটু ইশারা দিতে বা একটা দিলা মারে দিতে, তাহলে আমি অমনি যেতে পারি তো।
তাই নাকি?
হ্যাঁ,
আরে কাপড় থাকে না খালি পইরেই যায়।
থাকে না তো থাকবে কি করে? আমি আইছি না, আমার দেহার দেহার দিনই তো কাপড় থাকে না তো।
আচ্ছা দাদা শোনো, তুমি এই বয়সে তো রস দিয়ে পারো নে, আর জুয়েন বয়সে কেমন রসটাই দিছ কত?
হুম, আরে জুয়ান বয়স কয়ে না, জুয়ান বয়সে যা দিছি তা মেয়েরা আর কোনো বলতে পারবে না। আমি যারা যারা দিছি তারা এখন আমার আশায় বসে আছে।
আচ্ছা দাদা তোমার বয়স যে আশি চলতেছে নে, তাও যে প্রতিদিন রাতের বেলা দাদি যে কয় উরে বাবা রে আমার ছেড়ে দে, উরে মারে আমার ছেড়ে দে, এগুলা কয় কে?
হুম, ওই জন্য তো তোমারে করতেছি, তোমার দাদি সহ্য করতে পারে না, এই জন্য তোমার দ্বারা আইছি। তুমি একটু মোটা টাটা আছো, এই জন্য তোমার কাছে আইছি।
তার মানে এই যে বুইরে কালো তোমার এত পাওয়ার, দাদি রে উরে বাবা রে উরে মারে করে কান্দে ফেলাও।
হ,
আমার তোমার কথা হইনা না, মন চাইতেছে আমি তোমার কাছে যাই। আমার সোনা নক্ষী,
আমার লোক, আমার লোক কি আমি কান্দা খাই ফেলাই।
হ্যাঁ কান্দে সারবে, তাহলে আসো।
হ্যাঁ।